আসসালামু আলাইকুম। তারেক জিয়ার যোগ্যতার পরীক্ষা শুরু হলো আজকে থেকে। বেগম খালেদা জিয়া চিরতরে আজকে একেবারে বিদায় নিয়েছেন রাজনীতি থেকে, শুধু না পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আজকে থেকে শুরু হলো প্রকৃত পরীক্ষা তারেক রহমানের, উনি কতটুকু যোগ্যতার সাথে দলকে পরিচালিত করতে পারবেন। আজকে যে অবস্থায় আছে বিএনপি, যে জনপ্রিয় অবস্থায় আছে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে বড় দল বাংলাদেশের এই বিএনপি। বিএনপি এত জনপ্রিয়তার কারণ হলো দুইজন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুপস্থিতিতে বেগম খালেদা জিয়া যেভাবে দলকে নেতৃত্ব দিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন, পরপর তিনবার বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসেছেন, তিনবার ছিলেন বিরোধী দলে ছিলেন এবং ওনার সুযোগ্য নেতৃত্বের কারণে দেশব্যাপী বিএনপি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যেভাবে জনপ্রিয় ছিল, ঠিক বেগম জিয়ার নেতৃত্বে এসে বিএনপি সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একেবারে ওনার সুযোগ্য নেতৃত্বে বিএনপির আজকের এই দৃঢ় একটা অবস্থান তৈরি হয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মাঝে, যেটা প্রমাণ আজকে পেয়েছে সবাই যে বেগম খালেদা জিয়া কতটুকু যোগ্য ছিলেন, কতটুকু সৎ ছিলেন, কত দেশপ্রেমিক মানুষ ছিলেন, কত ভালো মানুষ ছিলেন এবং ওনার এই যোগ্য নেতৃত্বের কারণে উনি পুরো দেশব্যাপী প্রশংসিত হয়েছেন। এই জন্য উনি শুধু বিএনপির দলের নেতৃত্ব দেননি, উনি পুরো দেশের নেতৃত্ব দিয়েছেন। উনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। ওনার সুযোগ্য নেতৃত্বে দেশও এগিয়ে গেছে, শুধু বিএনপি এগিয়ে যায়নি রাজনীতিতে। আমাদের দেশের এই যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া আছে, এটা পুনরুদ্ধার করছেন দুইবার, একবার করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একবার করছেন বেগম খালেদা জিয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করছেন উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করে সকল রাজনৈতিক দল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেন, শুধু বাকশাল যেটা আছে সেটা রাজনীতির অনুমোদন দেন। আর শেখ মুজিবের মৃত্যুর পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা নিয়ে উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, সব দলের রাজনীতির অনুমোদন দেন, অনুমতি দেন উনি। আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর এরশাদের স্বৈরশাসনে নয় বছর গণতন্ত্র বিহীন অবস্থায় বাংলাদেশ ছিল। সেই গণতন্ত্রের বিরুদ্ধে অব্যাহতভাবে নয় বছর লড়াই করছেন বেগম খালেদা জিয়া করে উনিশশো একানব্বই সালে এই স্বৈরাচার এরশাদের পতন ঘটল। অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রকে আবার পুনঃপ্রতিষ্ঠা করলেন বেগম খালেদা জিয়ার হাত ধরে। আবার শুরু হলো গণতন্ত্রের অগ্রযাত্রা, যেটা এখনো অব্যাহত আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার অবদান শুধু বিএনপিতে না বিএনপিতে না পুরো বাংলাদেশে অনস্বীকার্য এবং অস্বীকার করার মতো না এই ওনাদের এই অবদান। ওনারা শুধু দেশের জন্য, দলের জন্য করেননি, ওনারা দেশের জন্য করে গেছেন। এই জন্য দেশব্যাপী এত জনপ্রিয়তা পেয়েছেন।
যেটা অন্য কেউ পায়নি। আপনারা জানেন আমাদের দেশে আরো অনেক প্রেসিডেন্ট আসছে, তারা তাদের সেই যোগ্যতা ছিল না এবং তাদের সে কর্ম ছিল না, তারা অত জনপ্রিয় কাজ করতে পারেননি, জনগণের মঙ্গলে কাজ করেননি, জাতির মঙ্গলে কাজ করেননি। ওনারা করেছেন ব্যক্তির জন্য, দলের জন্য। এই জন্য ওনারা ওই জনপ্রিয়তা পাননি, ওই সম্মানের আসনে আসীন হননি। বেগম খালেদা জিয়ার জানাজা দিয়ে প্রমাণিত হয় উনি কত জনপ্রিয় ছিলেন, কারণ উনি মানুষের জন্য কাজ করছেন, সারা দেশের মানুষের জন্য কাজ করছেন, বিএনপির জন্য কাজ করেননি। উনি সারাটা জীবন সংগ্রাম করে গেছেন আমাদের দেশের জন্য, জাতির জন্য, জাতির কল্যাণের জন্য, জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। ওনার সারা জীবন উনি কারোর সাথে আপোষ করেননি, দেশের আভ্যন্তরীণ রাজনীতির জন্য কারোর সাথে আপোষ করেননি, দেশ স্বার্থে এবং বিদেশি কোনো শক্তির কাছেও দেশের স্বার্থ বিক্রি করে দেননি। এক কথায় উনি অনন্য ছিলেন দেশের স্বার্থে। উনি ব্যক্তির স্বার্থের উঠে ঊর্ধ্বে উঠে দল পরিচালনা করছেন, যখন ক্ষমতায় ছিলেন তখনও, যখন ক্ষমতার বাইরে ছিলেন, বিরোধী দলে ছিলেন তখন উনি সর্বাগ্রে সবসময় দেখছেন দেশের স্বার্থ, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছেন। সবকিছুর ঊর্ধ্বে উনি দেশকে রেখেছেন। ওনার সময় খুব দ্রুত দেশের উন্নতি ঘটে সর্বক্ষেত্রে, আমাদের দেশের অর্থনীতিতে, কৃষিতে, শিক্ষা, চিকিৎসায় ওনার অল্প সময় যতটুকু পেরেছেন উনি সর্বোচ্চটা করে দিয়ে গেছেন। ওনার অল্প সময় উনি এত জনপ্রিয় হয়েছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড, এত দ্রুত কোনো প্রেসিডেন্ট জনপ্রিয়তা পায়নি। ওনার জানা যায় তৎকালীন সময় উনিশশো একাশি সালে, তখন আমাদের দেশে আমাদের দেশে জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি, তখনই চল্লিশ লক্ষ মানুষ সমবেত হয়েছে। ওনার মৃত্যুর পর, ওনাকে কবর দেওয়ার পর কয়েক মাস টানা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতেন ওনার কবর জিয়ারত করতে এবং ওনার জন্য কাঁদতে। ওনার কবরের পাশে বসে কোরআন কোরআন খতম করছেন অনেক মানুষ দিনের পর দিন। ওনাদেরকে কেউ আমন্ত্রণ জানিয়ে আনেনি, ওনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে আসছেন। এটা কয়েক মাস টানা ঘটছে এইভাবে। এক পর্যায়ে কয়েক বছর গেছে, ধীরে ধীরে সংখ্যা কমছে, কিন্তু মানুষ এই ওনার কবর জিয়ারত করার জন্য বিভিন্ন সময় আসতো। এখনো অনেক প্রবীণ ব্যক্তিকে মাঝে মাঝে দেখা যায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের ওখানে যে জিয়ারত করতে আসছেন। ওনারা একেবারে প্রান্তিক পর্যায়ের মানুষ, একেবারে তৃণমূলের গ্রাম থেকে আসা না, গ্রামের মানুষ এত ভালোবাসেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। ঠিক একই ভালোবাসা ধরে রেখেছেন বেগম খালেদা জিয়াও। উনিও মানুষের জন্য কাজ করছেন, দেশের কল্যাণের জন্য কাজ করছেন, মঙ্গলের জন্য কাজ করছেন, দেশের স্বার্থে কাজ করছেন, যার কারণে ওনাকেও মানুষ প্রচন্ড রকম ভালোবাসে। আজকে সেই ভালোবাসার একটু বহিঃপ্রকাশ ঘটছে। আজকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, সব জায়গা থেকে মানুষ জানাজা পড়ার জন্য, অংশগ্রহণের জন্য গতকালকে যখন ছয়টা বাজে ঘোষণা করলো ওনার মৃত্যু, তারপরে থেকে ঢাকায় জড়ো হতে শুরু করছে। শুধু বিএনপির না, বিএনপির বাহিরে সকল দল মতের, সকল ধর্মের মানুষ জড়ো হতে শুরু করছে বেগম খালেদা জিয়ার জানাজা অংশগ্রহণ করার জন্য।
এবং সবাই নিজের থেকে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করতেছিল, সবাই ব্যক্তিগতভাবে, যারা বাড়িতে আছেন, ঘরে আছেন, সবাই সবার জায়গা থেকে সবার একটা দুঃখ, একটা আফসোস, বেগম খালেদা জিয়া এত দ্রুত চলে গেলেন। এই যে ভালোবাসা অর্জন, এটা চারটাখানি কথা না, এটা কে ধরে রাখতে পারবেন কিনা তারেক জিয়া, তারেক জিয়ার সেই যোগ্যতা আছে কিনা, এখন সেই পরীক্ষা দিতে হবে। তারেক জিয়ার সামনে কঠিন পরীক্ষা, এই পরীক্ষায় ফেল করলে বিএনপি রাজনীতির মাঠ থেকে হারিয়ে যাবে। হয়তো একসময় মুসলিম লীগ যেভাবে ছিল জনপ্রিয়, যোগ্য নেতৃত্বের অভাবে যেভাবে মুসলিম লীগ সরি রাজনীতির মাঠ থেকে হারিয়ে গেছে, হয়তো সেই অবস্থায় চলে যাবে। এখন অনেকের প্রশ্নই এটা, বেগম জিয়ার তারেক জিয়া যেভাবে এতিম হয়ে গেছে বেগম জিয়াকে হারিয়ে, সেভাবে কি বিএনপি ও এতিম হয়ে গেল? বিএনপি কি এইভাবে এতিম হয়ে যাবে রাজনীতিতে? তারেক জিয়ার মতো বিএনপি রাজনীতি রাজনীতিও কি এতিম হয়ে যাবে? এই প্রশ্নটা দেখা দিচ্ছে তারেক জিয়ার যেহেতু নেতৃত্ব আগে মানুষ দেখেনি, যদি উনি যোগ্য নেতৃত্ব দিতে না পারেন ওনার যোগ্যতার সাথে, তাহলে হয়তো দল ক্ষমতায় যাওয়া দূরের কথা, দলের রাজনৈতিক অস্তিত্বই হুমকির মুখে পড়বে, রাজনীতি টিকে থাকবে কিনা তা নিয়ে মানুষের মাঝে একটা আলোচনা চলতেছে। কারণ তারেক জিয়ার কে নিয়ে অনেক, ওনাকে নিয়ে অনেক বিতর্ক আছে। উনি মানুষের যেই বেগম খালেদা জিয়া যেভাবে মানুষের সমর্থন পেয়েছেন, তারেক জিয়া সেভাবে পাবেন কিনা, উনি সেই কাজগুলি করবেন কিনা, উনি মানুষের পালস বুঝে রাজনীতি করবেন কিনা, রাজনৈতিক কৌশল নির্ধারণ করবেন কিনা। বেগম জিয়া সবসময় যেটা করতেন, জনগণের পালস বুঝতেন, জনগণ কি চায়, চাহিদা অনুযায়ী রাজনৈতিক কৌশল নির্ধারণ করতেন এবং উনি পদক্ষেপ নিতেন রাজনৈতিক। এই জন্য উনি জনপ্রিয় হয়েছেন। উনি জনগণের মতকে সম্মান করতেন খুব, ওই জন্য উনি এত জনপ্রিয়, এত ভালোবাসা পেয়েছেন, এত সম্মান পেয়েছেন। ওনাকে মহারানীর মতো সম্মান দেওয়া হয়েছে। এটা রানী শুধু পায় না, এটা মহারানী এই ধরনের সম্মান পায়। এটা ধরে রাখতে পারবেন কিনা তারেক জিয়া, এটাই এখন তারেক জিয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।